বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটা জিনিসের দিকে তাকিয়ে থাকলেও সওয়াব, আর তা হচ্ছে এক, মা বাবার মুখের দিকে, দুই, কাবা শরীফের দিকে, তিন, কোরআন শরীফের দিকে। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। আর সকালে নাস্তায় আজকে থাকছে হচ্ছে ভাত, ভাতের সাথে তরকারি রান্না করে নিচ্ছি। তো তরকারি রান্না করব হচ্ছে আমি ঝিঙ্গা দিয়ে আর তেলাপিয়া মাছের মাথা দিয়ে একটা তরকারি রান্না করব। তো একটা ঝিঙ্গা ছিল, তো সেটা দিয়ে আমি তেলাপিয়া মাছের মাথা দিয়ে রান্না করে নিচ্ছি। আর সেই সাথে আমি উস্তা ভাজি করব। তো এই দুইটা তরকারি এখন করে নিব সকালের জন্য। তো আসলে সকালে ভাতটা তো আমাদের বাসায় তেমন কেউই পছন্দ করে না, কিন্তু গতকালকে যেহেতু ফ্রায়েড রাইসটা করেছিলাম আর সেটা দুই বেলা আমাদের হয়ে গিয়েছিল, দুপুরবেলা আর রাতের বেলা আমাদের দুই বেলাই হয়ে গিয়েছিল ফ্রায়েড রাইস দিয়ে। তো এই কারণে আজকে ভাবছি যে সকালে নাস্তায় ভাতটাই করে ফেলি। তো এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি উস্তা ভাজি করে নিয়েছি, আর এই যে তেলাপিয়া মাছের মাথা দিয়ে ঝিঙ্গা দিয়ে তরকারি রান্না করে নিলাম একটু ঝোল ঝোল করে। তো এই তো এখন, আর আসলে আমার আজকে একটু ঝামেলাও আছে, তো সেই কারণেই আমি সকালবেলা আজকে একবারে রান্নাটা করে নিলাম। আর এখানে তো মুরগির মাংস আর আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। তবে আমি এটা এখন রান্না করব না, আমি এখন বাইরে যাব। তো বাইরে থেকে এসে তারপরে ওইটা রান্না করব। আর বাইরে বলতে আমার মেয়েকে নিয়ে কোচিংয়ে যাব। তো এই তো মেয়েকে নুডলস রান্না করে দিয়েছি, কারণ আমার মেয়ে তো কখনোই সকালবেলা ভাত খায় না। তো মেয়েকে নুডলস রান্না করে দিয়ে তারপরে এখন এই তো হাজব্যান্ডের জন্য কফি তৈরি করে দিচ্ছি। তো আমি সকালবেলা আসলে কোনো কিছু খাবো না, কারণ আমার একদমই ক্ষুধা নেই। তো ভাতটা শুধু আমার হাজব্যান্ডে খেয়েছিলেন, তো আমি অবশ্য কোনো কিছুই খাইনি। তো আমি সকালে এই তো কিছু কাজকর্ম করে রেখে তারপরে মেয়েকে নিয়ে কোচিংয়ে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে বাকি রান্নাটা শেষ করব, করে তারপরে আবারও মেয়েকে আনতে যেতে হবে। তো আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, তো এই কারণে ভাবলাম যে সকাল সকাল রান্না রান্নাটা করে ফেলি। আর সকালবেলা নাস্তা তৈরি করে রান্নাবান্না করতে গেলে আসলে অনেক বেশি আমার জন্য মানে অনেক বেশি প্রেশার হয়ে যায়, অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো এই কারণে ভাবলাম যে নাস্তা তৈরি না করে একবারে ভাতটাই রান্না করে ফেলি, তাহলে দেখা যাবে যে সকাল আর দুপুরে আমাদের হয়ে যাবে। আর ইদানিংকালে তো আমাদের পানির সমস্যা তো একদম চরমে উঠেছে। আর আমরা জানি না যে কেন এত পরিমাণে আমাদের এখানে এই বিল্ডিংয়ে পানির সমস্যা। বলে যে লাইনে পানি পানি থাকে না, পানি ওঠে না, এই কারণে। তো কয়দিন আগে মোটর ঠিক করাইলো, মোটর নিয়ে গিয়ে ঠিক করাইছিল, তারপরে কয়েকদিন ভালোই ছিল, তারপর আবারও এখন পানির সমস্যা, আর সেই সাথে গ্যাসের সমস্যা। তো হঠাৎ করে দেখা যায় যে গ্যাস থাকে না, তখন কী যে একটা পরিস্থিতি। আমার আমি চিন্তা করছি যে আমার ইলেকট্রিক চুলা একটা কিনতে হবে, না হলে আসলে গ্যাস যাওয়ার কোনো স্টেশন নাই। তো যাই হোক, এখানে যে আমি টেলারের টেলার্সে যাব, তো দুইটা থ্রি পিস কিনেছিলাম অনলাইন থেকে, সেই দুইটা থ্রি পিস আজকে বানাতে দিব। তো আসলে অনেক দিন হয়ে গেল এই থ্রি পিস দুটো কেনা হয়েছে, তো বানাতে দিব দিব করে যাওয়াই হচ্ছে না। তো আজকে ভাবছি যে বের হব, যেহেতু মেয়েকে কোচিংয়ে দিয়ে আসার পথে আমি এই থ্রি পিসগুলো বানাতে দিয়ে আসব। তো এই তো আমি ব্যাগের মধ্যে করে থ্রি পিসগুলো ঢুকিয়ে রাখলাম। তো এই তো কথা বলতে বলতে আমি মেয়েকে কোচিংয়ে দিয়ে তারপরে আসার পথে টেলারের কাছে গিয়ে জামাগুলো বানাতে দিয়ে এখন বাসায় চলে এসেছি। আর এই তো আসার পথে আমি কয়েকটা সিঙ্গাড়া কিনে নিয়ে এসেছি। তো এই তো চারটা সিঙ্গাড়া আমি কিনে নিয়ে এসেছি। তো এখন আমি যেহেতু সকালবেলা আমি কিছু খাইনি, তো ভাবলাম যে সিঙ্গাড়া নিয়ে যাই, তো এটা দিয়ে নাস্তা করে নিব। আর এই যে কিছু কাঁচামরিচও এনেছি, তো এখানে অল্প করে কিছু কাঁচামরিচ এনেছি। আর এখন তো জিনিসপত্রের বা সবজির প্রচুর পরিমাণে দাম, আসলে এবার তো মানে অতিরিক্ত বৃষ্টি, তো অতিবৃষ্টির কারণে তো সবজি তারপর মরিচ এগুলোর গাছ মরে যায়। তো তার কারণেই হচ্ছে এবার অনেক বেশি পরিমাণে জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে। তো যাই হোক, গতবার শীতের সময় তো জিনিসপত্রের দাম খুবই রিজনেবল ছিল, একদমই হাতের নাগালে ছিল। কিন্তু এখন এই যে বর্ষার সিজন, তো পুরো পুরোটা বর্ষার সিজনে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এখনও তো বৃষ্টি কন্টিনিউয়াস চলছে। তো এই বছরে বৃষ্টির পরিমাণটা অনেক বেশি, তো এই কারণে কিন্তু জিনিসপত্রের দাম অতিরিক্ত বেড়ে গিয়েছে। তো যাই হোক, এখানেই তো আমি বাসায় এসে একটা সিঙ্গাড়া খেয়ে নিলাম, নিয়ে তারপরে এখন এই যে ছাদে চলে এসেছি। আর আমার কিছু ডাল আর পোলাও চাল ছিল, যেগুলো আসলে অনেক দিন রোদ্রে দেওয়া হয় না, তার কারণেই এগুলোতে একটু হালকা পোকা লাগার মতন হয়েছে। তো ভাবলাম যে আজকে যেহেতু একটু রোদ বের হয়েছে তো এগুলো একটু ছাদে দিয়ে আসি। তো আসলে রোদ বের হলেও দেখা গিয়েছে যে কিছুক্ষণ পরেও আবার মানে রোদটা চলে গিয়েছে। তো তারপর আবার নিয়ে এসেছিলাম। তো এখন বাসায় চলে এসেছি, এসে তারপরে আমার জন্য একটু চা করে নিলাম। নিয়ে তারপরে এখন আমি একটু রিল্যাক্স করে আমার বেডরুমে বসে চাটা খেয়ে নিব। আর এই যে এটা হচ্ছে আমার টি কর্নার। তো এই তাকটার মধ্যে আমি এই ছোট্ট র্যাকটার মধ্যে আমি আমার চা খাওয়ার যে সরঞ্জাম আদি এগুলো রেখে থাকি। তো এখানে এই যে গুঁড়া দুধের বয়ম, তারপরে কফি, তারপরে হচ্ছে চা পাতা, চিনি। তো আমি এই যে এই জিনিসগুলো আমি এই ছোট্ট তাকটার মধ্যে রাখি। তো হাতের কাছে থাকলে অনেক বেশি সুবিধা হয়। আর এই তো আমি চাটা তৈরি করে এখন বেডে চলে এসেছি। আর কিছুক্ষণ রিল্যাক্স করে চাটা খেয়ে নিব। তো রান্না যেহেতু অর্ধেকটা আমি শেষ করে রেখেছি, আর বাকি অর্ধেকটা আমি এই তো চাটা খেয়ে নিয়ে তারপরে করে নিব। তো এই তো এখন আমি রান্নায় চলে এসেছি। আর আজকে তো মুরগির মাংস আলু দিয়ে ঝোল করব। আর সকালবেলা যেহেতু আমি ঝিঙ্গা তরকারি আর উস্তা ভাজিটা করেছিলাম, তো এইগুলো দিয়ে আর এখন মুরগির মাংসটা রান্না করলে আমাদের হয়ে যাবে। আর ডাল রান্না করব না, তো ডালটা আছে। মানে আমি বেশিরভাগ সময় আসলে রাতের বেলা ডাল রান্না করি। তো রাতের বেলা ডাল রান্না করলে ওই ডালটাই থেকে যায় অনেকটা, তো ওইটা দিয়ে আমাদের দুপুরবেলাও হয়ে যায়। তো এটা হচ্ছে শনিবারের ভিডিও, গত শনিবারের ভিডিও এটা। তো আসলে ওই দিনটা আমার অনেক বেশি প্যারার মধ্যে গিয়েছিল, অনেক বেশি দৌড়াদৌড়ির মধ্যে গিয়েছিল। তো এখানে এই যে কাঁচামরিচগুলোর বোটা ফেলে তারপরে আমি বক্সে করে এখন ফ্রিজে রেখে দেব। আর এই যে এদিক থেকে আমার মুরগির মাংসটা রান্না প্রায় হয়ে আসতেছে। তো আমি কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দেব। তো এই তো এখানে আমার মুরগির মাংসের তরকারিটা রান্না হয়ে গিয়েছে। তো আসলে অনেক বেশি ঝামেলার মধ্যে দিয়েই গিয়েছিল ওই দিনটা। তো এই তো তাড়াহুড়ো করে রান্নাবান্না শেষ করে তারপরে আরও কিছু কাজকর্ম আছে সেগুলো শেষ করে তারপরে তিনটার সময় আমার মেয়ের কোচিং ছুটি হয়। তো তিনটার আগে আবার বের হতে হবে। তো যেতে অবশ্য বেশিক্ষণ লাগে না, দশ পনেরো মিনিটের মতন লাগে। তো আমি রিক্সা নিয়ে চলে যেতে পারবো। তো আসলে আজকে আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুইজনই কেউ বাসায় নেই, তো ওদের কিছু কাজ আছে যার কারণে ওরা কেউই বাসায় নেই। তো এই কারণে আমাকেই আর কি আনতে হবে মেয়েকে। আর দুইটা সিঙ্গারা ছিল, তো দুইটা সিঙ্গারা আমার মেয়ে বাসায় এসে পরে খেয়ে নিয়েছিল। আর এই যে চিকেন কিছু আমি কেটে রেখেছিলাম সাইজ করে, তো এগুলো আমি এখন বক্সে করে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে।
তো আমি তো সব সময় মাছ মাংস আর এমনি প্রয়োজনীয় যা যা ডিপ ফ্রিজে রাখা সব কিছুই আমি বক্সে করে রাখি। আর এতে করে আমার ফ্রিজটা কিন্তু সবসময় ক্লিন থাকে, ফ্রিজটা একদমই ময়লা হয় না। আর ফ্রিজ থেকে জিনিসপত্র বের করার সময় অনেক বেশি সুবিধা হয়, কারণ দেখা যায় যে অনেক দিন হয়ে গেলে বরফ জমে যায় আর তখন একটার সাথে একটা লেগে যায়, আর বের করতে গেলে অনেক বেশি সমস্যা হয়। তো বক্সে করে রাখার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয় না। আর তাছাড়াও ফ্রিজের ভিতরে রক্ত কিংবা পানি এগুলো পড়ে না, তো আসলে সব দিক থেকে অনেক বেশি সুবিধা হয়। আর এই যে আইসক্রিমের বক্সগুলো, এগুলো আমি সংরক্ষণ করে রাখি। তো এগুলোর মধ্যে আমি মাছ মাংস এবং প্রয়োজনীয় জিনিসগুলো আমি ফ্রিজে রাখি। আর এখানে কিছু মুরগির বুকের মাংস আমি আলাদা করে কেটে রেখেছি। তো অনেক সময় নাস্তা তৈরি করা লাগে, তো নাস্তা তৈরি করার সময় দেওয়া লাগে। আর এখানে কিছু মুরগির গিলা কলিজা আমি আলাদা করে রেখে দিলাম। তো এটা দিয়ে আমি বুটের ডাল দিয়ে রান্না করে ফেলবো। তো এই তো আমি মাংসগুলো সব বক্সে করে নিয়ে নিলাম। আর এখন এই তো আমি ডিপ ফ্রিজের মধ্যে সব জায়গা মতো রেখে দেব। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ফ্রিজের মধ্যে কিন্তু সব বক্স। তো আমি কিন্তু এভাবে মানে পলিথিনের মধ্যে কোনো মাছ মাংস রাখি না। তো আমার কাছে আসলে এটা অনেক বেশি সুবিধাজনক মনে হয়। তো বক্স ধরে একটা বের করে ফেললেই হয়ে যায়। আর বরফ বরফ জমে যে একটার সাথে একটা লেগে যাওয়ার একটা সমস্যা হয়, সেটা হয় না। তো আসলে সব দিক থেকে অনেক বেশি সুবিধা হয়। তো এই তো আমি এখন বক্সগুলো সব জায়গা মতো রেখে দিচ্ছি। তো আমার এই ডিপ ফ্রিজটা কিন্তু আমি কোরবানির আগ দিয়ে পরিষ্কার করেছিলাম। কোরবানির সম্ভবত এক সপ্তাহ আগে আমি পরিষ্কার করেছিলাম। তো এখনও পর্যন্ত কিন্তু আমার ফ্রিজটা একদম ক্লিন আছে। ফ্রিজের মধ্যে কিন্তু কোথাও কোনো ময়লা কোনো কিছুই এখনও পর্যন্ত হয়নি, সব মানে পুরো ফ্রিজটাই ক্লিন আছে। তো যাই হোক, এই তো এখন এই যে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম, আনার পরে এই তো বিকালবেলা একটু ছাদে গিয়েছিলাম, গিয়ে তারপরে যে আমার গাছ থেকে কয়েকটা পেয়ারা পেড়েছি। আর এখানে যে একটা ড্রাগন ফল হয়েছিল আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম। তো সেই ড্রাগন ফলটাই দেখলাম যে বিকালবেলায় পেকে আছে গাছে। তো আসলে আমাদের এখানে তো কোনো কিছু পেকে থাকলে সেটা যে পাবো সেটার কোনো নিশ্চয়তা নেই, কারণ অনেকেই দেখা যায় কি ছাদের থেকে পেড়ে নেয়। তো যাই হোক, আজকে এই ড্রাগন ফলটা ছিল তো ওইটা নিয়ে এসেছি। আর এই যে মাঝখান থেকে কেটে দেখলাম যে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার গাছের ড্রাগন ফলটা অনেক সুন্দরভাবে পেকেছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল এই ড্রাগন ফলটা। তো বাইরের অংশটা কালো কালো হয়ে গিয়েছিল, পিঁপড়া লেগে এরকম হয়েছিল। তো ভাবলাম যে হয়তো বা কেমন না কেমন হবে, কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মজা ছিল। আসলে নিজের গাছের ফল খাওয়ার আসলে অন্যরকম একটা মজা।
আর সন্ধ্যার পরে আমি কিছু ফ্রোজেন ছোলা বের করে নিয়েছি, তো এখন আমি ছোলা ভুনা করব। আর সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য আজকে ছোলা ভুনাটা করে নিব। তো এখানে যে আলু দিয়ে আর আমি ছোলা ভুনাটা করে নিয়েছি। তো আসলে ছোলা ভুনাটা তো আমার বাসায় আমার বাচ্চারা যে খুবই একটা বেশি পছন্দ করে তা না, তবে মাঝে মাঝে খায়। আর আমি আমার মতো করে আর কি রান্না করে নিয়েছি, মানে একটু তেল মশলা কম দিয়ে, যাতে করে খেতে ভালো হয়, মানে আমার নিজের জন্য সুবিধা হয়। আর হচ্ছে একটু মুড়ি দিয়ে আমি এখন খেয়ে নিব, আর আমার হাজব্যান্ডও খেয়ে নিবে। তো আমরা দুইজনই এটা দিয়ে নাস্তা করে নিব। তবে আমার বাচ্চারা তেমন একটা পছন্দ করে না। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।